মাছ পাওয়া যায়, কোনো মাছ বাদ নাই,
মানে সামুদ্রিক মাছ ছাড়া সব পাওয়া যায়।
সব পাওয়া যায়, কোনো মাছ বাদ নাই।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি আছি সামা সত্য।
আমি আজকে দেখাবো কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী বড় বাজারের পাইকারি চ্যাপা শুটকির বাজার। বাঙালি রসনাবিলাসে শুটকির জুড়ি নেই, আর তা যদি হয় চ্যাপা শুটকি তাহলে তো কথাই নেই। দেশি জাতের এই শুটকির সবচেয়ে বড় যোগানদাতা কিশোরগঞ্জ। দেশের সবচেয়ে বড় চ্যাপা শুটকির বাজারটিও এখানে, যেটি বড় বাজার নামে পরিচিত। দিনে এখানে কোটি টাকার শুটকি বেচা কিনা হয় বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। চ্যাপা শুটকির গন্ধে জড়িয়ে আছে কিশোরগঞ্জের শতবর্ষের ঐতিহ্য। বড় বাজারের শুটকির হাট যেন এক জীবন্ত ইতিহাসের পাতা। এখানে প্রতি সপ্তাহ বুধ ও বৃহস্পতিবার জমে ওঠে শুটকির হাট। প্রতি বাজারে লেনদেন হয় 2 থেকে 3 কোটি টাকার। এই বাজারের চ্যাপা শুটকি দেশ ছাড়িয়ে বিদেশেও খ্যাতি কুড়িয়েছে। সেই হিসেবে এক সিজনেই বড় বাজারের চ্যাপা শুটকি আড়ত থেকে প্রায় শত কোটি টাকার বাণিজ্য হয়ে থাকে। একসময় বড় বাজারের প্রতি সপ্তাহে শত শত মণ শুটকি মাছ আসলেও বর্তমানে সেই পরিমাণ মাছ উৎপাদন হয় না। এর কারণ হিসাবে বেড়িবাঁধ ও নদীতে মাছের খাবার কমে যাওয়াকে দায়ী করেছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এটি দেশের অন্যতম বড় রপ্তানি শিল্পে রূপান্তরিত হতে পারে। এখানকার চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হতে পারে। কিশোরগঞ্জ হাওর বেষ্টিত এলাকা থাকায় এই এলাকার এই শুটকি বাজারটি অনেক সমৃদ্ধ একটি শুটকি বাজার। বাঙালির খাদ্য সংস্কৃতি এক অবিচ্ছেদ্য অংশ চ্যাপা শুটকি। তাই দেশের ঐতিহ্যবাহী এই বাজারকে সংরক্ষণ ও উন্নয়নে আরও উদ্যোগ নেবে সরকার, এটাই মনে করেন এই পেশার সাথে জড়িতরা।
আমার বাড়ি নিকলি দামপাড়া, বাড়ির দামপাড়া থানা নিকলি। এই বাজারটা তোমার বুধবারে বৃহস্পতিবারে সাসনা, মিঠামইন, ইটনা, দিরাই, সুনামগঞ্জ, সিলেট এইসব জায়গার মাথায় এখানে এখানে কিশোরগঞ্জ বেচা কিনা বৃহস্পতিবারে আর বুধবারে,
বুধবারে আর বৃহস্পতিবারে।
বুধবারে আর বৃহস্পতিবারে।
তাহলে আপনি কি নিয়মিত এখানে আসেন?
হ্যাঁ, প্রতি বুধবারে লেয়া নাই কিশোরগঞ্জ মাছ লেয়া উঠতি লেয়া আমরা এখানে বেচা কিনা করি।
আর হাওড়ের অন্যান্য জায়গা থেকেও আসে?
হ্যাঁ, সাসনা, ইটনা, মিঠামইন, দিরাই, মনগঞ্জ।
তো শুটকি মাছ এখন এগুলি ইয়া কেজি কত কিংবা মুন কত?
মন 30,000, 35,000, 32,000, 25,000, নির্মাতা 16,000, 15,000।
পুঁটি মাছের যে বাজারটা
পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ।
বিভিন্ন ধরনের সাইজে বিভিন্ন ধরনের দাম।
হ্যাঁ, বিভিন্ন সাইজের বিভিন্ন দর।
সামাসরের।
হ্যাঁ, এটা কোন জায়গা, কোন ডিস্ট্রিক্ট?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ না? আচ্ছা, কিভাবে শুকান মাছ?
এই তো রোজ দেবো খাই।
কোন জায়গা দেন?
ডাঙ্গি। ডাঙ্গি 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 বান্ধে।
ডাঙ্গি বান্ধে না?
বৃহস্পতিবারে কম।
এটা কোন কোন দিন বাজারটা?
বুধবার আর বৃহস্পতিবার।
তা দুই দিন বাজার জমে, তা মূল কোন দিন?
বুধবারে, বুধবারে।
আর বৃহস্পতিবারও থাকে?
হ্যাঁ, থাকে।